কেয়ামতের কঠিন ময়দানে তোমার অাদালত থাকবে না, অাদালত থাকবে কার? অাদালত থাকবে কার? বিচার হবে সঠিক না বেঠিক? সঠিক না বেঠিক? বর্তমানে কি? অথচ আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। সূরা আন-নিসা 5 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার শেষ নম্বর লাইনের 105 নম্বর আয়াতের প্রথম দিকে আল্লাহ পাক বলেন, হে নবী, তোমার কাছে কোরআন দিয়েছি, কি জন্য দিলাম? এই কোরআনটা হলো সত্য। কোরআন কি? কোরআন কি? এই সত্য কোরআন দিয়ে লিতাহকুমা বাইনান নাস, যখন বিচার করবেন ন্যায় বিচার করবেন। কি বিচার? জোরে বলেন কি বিচার? কি বিচার? ন্যায় বিচার করার জন্য আল্লাহ কোরআন দিয়েছে। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। অনেকে কিন্তু আল্লাহু আকবার বলতেছে না, মানে ওরা হচ্ছে নারিকেল পার্টির লোক। কোন পার্টি? পার্টি তো এখন এক গাদি পার্টি, নাম বলা যাচ্ছে না, নারিকেল পার্টি। বোঝেন নাই? নারিকেল পার্টি কেন বললাম পরে বুঝে নেবেন, এখন বোঝেন আর না বোঝেন। নারিকেল শক্ত না নরম? কথা কয় না, ওরা বলবে না। তেলাওয়াত শেষে আমার ভাইজান তেলাওয়াত করতেছিল, কেউ আল্লাহু আকবার বলুক না বলুক, আমি বলেছি রুম থেকে, কারণ আল্লাহু আকবার। কোরআনের আকর্ষণ এইটাই। বন্ধুরে বাজান রে, আজকে পৃথিবীতে কত মাহফিল হয়, এই যে শুরু হইল কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে আর একটা আয়াতও পড়ে না। আমি কারণ নাম মেনশন করতেছি না, নাম মেনশন করতেছি না, তাফসীর করতে এসেছেন, তাফসীরই আপনাকে করা লাগবে। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম আয়াত নম্বর 115, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাম্মাত, আমি পরিপূর্ণ করে দিয়েছি, কালিমাতু রাব্বিকা, কার কথা দিয়া? জোর হলো না? আল্লাহর কথা দিয়া। আল্লাহ পাক বলতে আমার কথা দিয়া গোটা কোরআনকে পরিপূর্ণ করলাম। এর মধ্যে তিনটা বিষয় দামি। এক নম্বরে সিদকা, যা দিয়েছি সমস্ত কথাগুলো সত্য কথা। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনে কোনো মিথ্যা আছে? কোনো ভেজাল আছে? আমাদের ভেজাল নাই? কার কার হাত তোলেন তো? এ হুজুর আমি শোরুমের মাল, একটু ভেজালগিরি করি নাই। করেন নাই? করেন নাই হুজুর, করি নাই। তো কয়দিন আগে এটা কারা মারল?
না, ও তো শয়তান মারি দিয়ে গেছে, আর আল্লাহ মারেছে নাকি গো? আবার কবির যে ওই হুজুর হুজুর আবার এই ওয়াজ করছে কেন? এই বন্ধ থাক। হ্যাঁ, এটা মনে হয় কেউ দেখি নাই নাকি ভাই? কি কথা কয় না? সুন্দর, কেউ দেখি নাই? কে দেখেছে? জোরে বলেন কে দেখেছে? আল্লাহ যদি কয় এই ফেরেশতার দল দেখ তো এটা কিডা, বলে আল্লাহ ও তো পাবনা বাড়ি ছিল, নারিকেল ফাটির লোক, আল্লাহ ধরে নিয়ে আয়। কিরে এটা মারলি কে? কয় হুজুর মাতব্বার কইছিল, মানে আল্লাহ মাতব্বার কইছিল তাই মারিছিলাম। মাতব্বার যদি কয় পায়খানা খাতে তুই কি খাবি? কয় না আল্লাহ, ওটা আবার খাওয়া যায় নাকি? ওটা কি খাবে? ওটা খাবে না, কিন্তু অন্যায় সমানে চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিন্তু কোরআনে কারীমের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো দুই নাম্বারই নাই। ওয়া আদলা, কোরআন দিয়েছি নাই বিচার করার জন্য। জোরে বলেন কি বিচার? নাই বিচার করার জন্য। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ পাক বলে 1500 বছর আগে আমার নবীর কাছে কোরআন দিয়েছি, যেই কায়দায় ওই কায়দায় থাকবে, কারোর বাপের ক্ষমতা হবে না পরিবর্তন করার। পারবে?